প্রত্যেক বছরই এই সময়টা কড়া নিরাপত্তায় মোড়া হয় Kolkata শহর। এবছরও তা ব্যতিক্রম নয়। বছর শেষে কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে তা শনিবার অর্থাৎ আজ বিস্তারিতভাবে জানান Kolkata police commissioner Manoj Verma. এবার শহর জুড়ে সাড়ে চার হাজার বা তারও বেশি Police মোতায়েন থাকবে বলে জানিয়েছেন তিনি। শনিবার অর্থাৎ আজ সাংবাদিক বৈঠক করে Police কমিশনার তিনি বলেন যে ভিক্টোরিয়া মেমোরিয়াল, চিড়িয়াখানা, তারামণ্ডল এবং যত পিকনিক স্পট আছে সব জায়গায় Police থাকবে। পর্যাপ্ত সংখ্যক মহিলা পুলিশও থাকবে। একই সঙ্গে রাতে স্পেশাল টিম থাকতে চলেছে। যেখানে বেশি জমায়েত হবে, যেমন পার্ক স্ট্রিট, সেখানে বেশি Police থাকবে। এছাড়াও তিনি আরো জানিয়েছেন যে চার হাজার পাঁচশো Police থাকবে সারা Kolkata জুড়ে। একত্রিশে জানুয়ারি এবং পয়লা তারিখ অর্থাৎ পয়লা জানুয়ারি পর্যন্ত এই সংখ্যক Police মোতায়েন থাকবে। পনেরোটি জায়গায় স্পেশাল নাকা চেকিং চলবে। টু হুইলারের জন্য মা ফ্লাইওভারে কোনো বিধিনিষেধ না থাকলেও গতি নিয়ন্ত্রণ করা হবে। এছাড়াও Kolkata র Police অর্থাৎ Kolkata পুলিশের এসটিএফ টিমও তৈরি থাকবে সর্বদা। পাশাপাশি বছর শেষে হোটেলগুলোতেও নজর থাকবে।